দেখছে শিকার ঈগল পাখি ডাল থেকে মারছে উকি। এই ছড়াটা আমরা ছোটবেলায় অনেকেই পড়েছি, কিন্তু এই ঈগল পাখি সম্পর্কে বিস্তারিত তথ্য, ঈগল পাখি কীরকম হয়, কি খায়, কোথায় থাকে, এ সম্বন্ধে আমাদের ধারণা খুব কমই আছে। তো আজকে সেই নিয়ে আমাদের প্রতিবেদন, এই ঈগল পাখির বিস্তারিত জানা অজানা তথ্য। ঈগল এক শক্তিশালী শিকারী পাখি। এরা বন বিড়াল, শেয়াল, ইঁদুর, বানর, এমনকি হরিণের বাচ্চা পর্যন্ত শিকার করতে পারে। ঈগলের কাছে তীক্ষ্ণ দৃষ্টি আছে, অনেক উপর থেকেও এরা শিকারকে দেখতে পারে। ওদের আছে বড় শক্ত ও বাঁকা ঠোঁট আর শক্তিশালী নখ, তাই শিকার ধরতে ওদের কোনো অসুবিধেই হয় না। ঈগলের চোখ মাথার তুলনায় বেশ বড় ও দৃষ্টিশক্তি প্রখর। মানুষের চেয়ে ঈগলের চোখের রেটিনায় প্রতি বর্গ মিলিমিটারে প্রায় 5 গুণ বেশি আলোক সংবেদী কোষ রয়েছে। মানুষ যেখানে মাত্র 3টে মৌলিক রং দেখতে পারে, ঈগল সেখানে দেখতে পারে 5টি মৌলিক রং। তাই শিকার যতই ছদ্মবেশ ধারণ করুক না কেন বা রং পাল্টাক না কেন, ঈগল বহু দূর থেকেও শিকার চিনতে পারে। ধারণা করা হয় প্রাণীদের মধ্যে ঈগল সবচেয়ে ভালো দেখতে পারে। এরা 2 মাইল দূর থেকেও খরগোশের মতো একটা ছোট্ট প্রাণীকেও দেখতে পারে। হ্যাপি ঈগল ও ফিলিপিন ঈগলেরা ডানা মেললে তা প্রায় 2.5 মিটার ছড়িয়ে পড়ে। এইসব ঈগল অনায়াসে তাদের পায়ে একটা বানর শিকার করে ঝুলিয়ে নিয়ে যেতে পারে। গ্রিসের সোনালী ঈগলরা কচ্ছপ খায়। কচ্ছপের খোলস শক্ত, তাই ওরা কচ্ছপকে নিয়ে উড়ে চলে। অনেক উঁচুতে উঠে ধপাস করে কচ্ছপকে পাহাড়ের পাথরের ওপর ফেলে দেয়। এতে কচ্ছপের খোলস ভেঙে যায়। তখন আর তাকে খেতে ঈগলের কোনো অসুবিধেই হয় না। প্রায় সব ঈগলই মাংস খায়, শুধু আফ্রিকার এই প্রজাতির ঈগল তৃণভোজী। তারা খায় অয়েল পামের ফল। এরা সাপ, গিরগিটি, পাখি, মাছ, স্তন্যপায়ী, ছোট প্রাণী, কচ্ছপ ইত্যাদি শিকার করে খায়। শিকারকে পা দিয়ে খামচে ধরে প্রথমে সে ঠোঁট দিয়ে শিকারের মেরুদণ্ডের স্পাইনাল কর্ড ছিঁড়ে ফেলে। এতে শিকার কাহিল হয় ও মারা যায়। পরে ধীরে ধীরে ঈগল তাকে আহার করে। কোনো মাছ শিকার করলে প্রথমেই সে তার মাথা খেয়ে ফেলে। পৃথিবীতে প্রায় 60 রকমের ঈগল পাখি আছে। একটি ঈগলের ওজন 3.5 থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। ঈগল প্রায় 30 বছর বাঁচে। সাধারণত 4-5 বছর বয়সে এরা সাবালক হয় ও 5 বছর বয়স থেকেই বাচ্চা জন্ম দিতে শুরু করে। ডিম থেকে ঈগলের বাচ্চা হয়। পুরুষ ঈগলেরা দূর থেকে বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে। একটি সোনালী ঈগল প্রজনন মৌসুমে 1 থেকে 4টি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হয়। ঈগল পাখিরা সাধারণত উঁচু কোনো জায়গায় বা গাছে বাসা বাঁধে। সেই বাসায় মেয়ে ঈগল ডিম পাড়ে। পুরুষেরা ছোট। মেয়ে ঈগলের ওজন পুরুষের চেয়ে প্রায় 30% বেশি।
একটা মা ঈগল সাধারণত দুটি ডিম পাড়ে। একটা মেয়ে ঈগল ও পুরুষ ঈগল সারা জীবন বন্ধুর মতো একসাথে থাকে, এক বাসায় থাকে। কোনো একজন সঙ্গী না মারা যাওয়া পর্যন্ত তারা একসাথে জীবন কাটায়। কোনো কারণে একজন মরে গেলে তারা নতুন সাথী খুঁজে নেয়। প্রায় 35 দিন ধরে ডিমে তা দেওয়ার পর তা থেকে ফুটে বাচ্চা বের হয়। একটা ডিম আগে ফোটে, অন্যটা ফোটে পরে। বাচ্চা লালন পালনে পুরুষ ও মেয়ে ঈগল দুজনে মিলেই সব দায়িত্ব পালন করে। ডিম ফোটার পর পুরুষ ঈগল সারাক্ষণ বাসা পাহারা দেয়, যাতে অন্য কোনো প্রাণী এসে তার বাচ্চাকে খেয়ে না ফেলে। এই সময় মেয়ে ঈগল যায় বাচ্চাদের জন্য খাবার আনতে। খাবার এনে তা বাচ্চাদের খাওয়ায়। মানুষের মতো ঈগলরাও তাদের বাসা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। বাসা থেকে উচ্ছিষ্ট খাবার ও ময়লা ফেলে দেয়। এমনকি বাসা তৈরির সামগ্রী পুরনো হয়ে গেলে সেগুলো নতুন সামগ্রী এনে বদলে দেয়। ওরা দুজন মিলে বাসা মেরামত করে। বাচ্চারা সবসময় একজন আর একজনের ওপর খবরদারি করে। বিশেষ করে যখন খাবারের অভাব হয় তখন বড় বাচ্চাটা ছোটটাকে খেতে দেয় না। হয়তো ভাবে অল্প খাবার খেলে তো দুজনেই মারা পড়বে, তাই একজন অন্তত খাবার খেয়ে বাঁচে। ওদের মা বাবাও এতে বড় বাচ্চাটাকে বাধা দেয় না, তাতে খাবারের অভাব না হলে এরকমটা অবশ্য তারা করে না। ঈগলরা সাধারণত বাসাতেই রাতে ঘুমায়, কিন্তু বাসা ছোট হলে সে জায়গা তো হয় না, তাই বড়রা বাসার পাশে কোনো ডালে বসে ঘুমায়। ওদের পা ডালে বিশেষ কৌশলে এমনভাবে আটকে রাখে যে ঘুমানোর সময় ওরা গাছ থেকে পড়ে যায় না। মেয়ে ও পুরুষ ঈগল দুজনে মিলে ডিমে তা দেয়। তা দেওয়ার জন্য তারা সময় ভাগ করে নেয়। মেয়ে ঈগল সাধারণত রাতে তা দেয়। ঈগলের জিহ্বায় একটা ফুটো আছে, তা দিয়েই তারা শ্বাস প্রশ্বাসের কাজ চালায়। আমাদের মতো ঈগলের মাথার দুপাশে দুটো কান নেই, তবে শোনার জন্য কানের দুটো ফুটো আছে। পালক দ্বারা তা ঢাকা থাকে বলে দেখা যায় না। এরা খুব ভালো শুনতে পারে। ঠোঁটের গোড়ায় নাকের তিনটে ফুটো রয়েছে, এখান দিয়েও এরা শ্বাস প্রশ্বাসের কাজ চালায়, তবে তাদের ঘ্রাণ খুব একটা শুঁকতে পারে না। ঈগলের রক্ত আমাদের রক্তের মতোই গরম। আমাদের দেশে ঈগলে খুব কম দেখা যায়। ঈগলকে অনেক দেশ শক্তি ও স্বাধীনতার প্রতীক বলে মনে করে। মার্কিন যুক্তরাষ্ট্রে জাতীয় প্রতীক হিসেবে 2024 সাল থেকে ঈগলের ছবি রাখা হয় এবং জাতীয় পাখি হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।